এই নৌরুকরা নরুকরা কে আছে নামেন নাওরুকরা কন্ডাক্টারের হাক ডাকি ঘুমটা ভেঙে গেল লাফিয়ে উঠে দাঁড়িয়ে বললাম আমি নিমতলা নামব কি নিমতলা নামবেন তো ভোজ ভোজ করে ঘুমোচ্ছিলেন কেন আমি নিমতলা আসার আগে হাঁক ছাড়লাম তখন উঠে পড়েননি কেন নিমতলা তো আগেই ছাড়িয়ে এলাম বাসটা আমাকে নামিয়ে দিয়ে চলে গেল গত দুরাত ভালো করে ঘুম হয়নি তাই বাসের ভেতরে হঠাৎ ঘুমটা মাথাচাড়া দিয়ে উঠল তাতেই এই দুর্ভোগ হঠাৎ ত্রিভুবন কাঁপিয়ে আশেপাশেই কোথাও যেন একটা বাজ পড়ল আর তাতেই বুঝলাম সারা আকাশ কালো হয়ে আছে মেঘে যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এমন এক জায়গায় বাসটা আমাকে নামিয়ে দিল বৃষ্টি নামলে যে কোথাও গিয়ে মাথাটা গুজব তেমন কোনো জায়গা নেই যতদূর চোখ যায় কোনো বাড়ি ঘর কিচ্ছু দেখা যাচ্ছে না এই তল্লাটে আগে কোনোদিনও আসা হয়নি তাই রাস্তাঘাট কিছুই চিনি না অনেকক্ষণ ধরেই ঠান্ডা হাওয়া বইছে এই ধরনের হাওয়া বৃষ্টি শুরু হবার আগে হয় তার মানে সেই বিপদের আর বেশি দেরি নেই ঘনিয়ে আসতে দাঁড়িয়ে থেকে কোনো লাভ হবে না তার চেয়ে বরং হাঁটা শুরু করি গাড়ি ঘোড়া কিছু না পেলেও একটা মাথা গোছবার ঠাঁই পেলেও হয় অনেকটা পথ হেঁটে এলাম কিন্তু রাস্তার ধারে কোনো যাত্রী প্রতীক্ষালয় দোকান পাঠ কিছুই দেখতে পেলাম না আকাশ কাঁপিয়ে আবারও কোথায় যেন একটা বাজ পড়ল সেই ক্ষণিক আলোতেই দেখতে পেলাম সামনে একটা ঝাটালো গাছের নিচে একটা টোটো দাঁড়িয়ে আছে যাক তবু রক্ষে এখন টোটোওয়ালা নিমতলা যেতে চাইবে কিনা কে জানে এই দুর্যোগে সবারই বাড়ি ফেরবার তারা থাকে তবু দেখি বলে টোটোটার কাছে গিয়ে দেখলাম সেটাই কোনো চালক নেই আশ্চর্য ব্যাপার এইরকম একটা জনহীন জায়গায় টোটোটাকে দাঁড় করিয়ে টোটোওয়ালা গেল কোথায় কোথায় যাবেন আচমকা কথাটা শুনে চমকে উঠলাম পেছন ঘুরতে দেখলাম একজন মাঝবয়সী লোক পেছনে এসে দাঁড়িয়েছে কোথায় ছিলেন আপনি এই তো পাশেই ছিলাম আপনি কোথায় যাবেন আমি নিমতলা যাবো যাব উঠে আসেন লোকটাকে একবার বলতেই যে রাজি হয়ে যাবে সেটা ভাবতেই পারিনি আমি উঠে বসতেই টোটোটা চলতে শুরু করলো কিছুক্ষণের মধ্যেই শুরু হলো বৃষ্টি বাবু নিমতলা এখনো অনেকটা রাস্তা টোটো চালালে এই বৃষ্টির মধ্যে ভিজে যাবেন এক কাজ করি আমার বাড়ি এসেই গেছি প্রায় বৃষ্টিটা কমা পর্যন্ত আপনি না হয় একটু আমার বাড়িতেই অপেক্ষা করে যান ভেবে দেখলাম প্রস্তাবটা নেহাত খারাপ না বৃষ্টির ছাটে ভিজতে শুরু করেছি বললাম তোমার বাড়ি আর কত দূর এই তো বাবু এই এসেই গেছি প্রায় আচ্ছা ঠিক আছে চলো তাহলে তোমার বাড়িতে গিয়ে একটু দাঁড়াই আচ্ছা বাবু আপনাকে একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ বলো বাবু আপনি বিয়ে করেছেন লোকটার এমন প্রশ্নে আমি হতবাক হয়ে গেলাম এ কী ধরনের বিধ প্রশ্ন বললাম না করিনি হঠাৎ এমন প্রশ্ন কেন না বাবু এমনি জিজ্ঞেস করলাম নেই বাবু আমার বাড়ি এসে গেছে আপনি একটু বসেন আমি এক্ষুনি আসছি বলেই লোকটা বৃষ্টির ভেতর ভিজতে ভিজতে বাড়ির ভেতরে চলে গেল কিছুক্ষণ পরে আবার ফিরে এলো একটা ছাতা মাথায় দিয়ে আসেন বাবু এই ছাতার তলায় আসেন ঘরের ভেতরে ঢুকেই দেখলাম সেখানে একজন স্ত্রীলোক আর একটি মেয়ে রয়েছে অগোছালো ঘর একটা মোমবাতি জ্বলছে ঘরের মেঝেতে একটা টুলের ওপরে তার আলোয় একটা আধো আলো পরিবেশ ঘরের ভেতর আপনি আমার সাথে আসেন বাবু পাশের ঘরে বসবেন না না আমি এখানেই দাঁড়িয়ে আছি তা বললে হয় নাকি এখানে দাঁড়িয়ে থাকবেন কেন আর তাছাড়া এখানে এখন আমাদের একটু কাজ আছে আপনি আমার সাথে আসুন লোকটার সাথে পাশের ঘরে চলে এলাম আপনি বসুন বাবু আমি এক্ষুনি আসছি খাটের উপরে বসে আছি কিছুক্ষণের মধ্যেই সেই এক প্লেট মিষ্টি দিয়ে গেল আমার হাতে মেয়েটা আরে এসবের কি দরকার ছিল বাইরের ঘর থেকে সেই টোটোওয়ালা বলল দরকার আছে বাবু খেয়ে নিন আপনি আমাদের বিশেষ আত্মীয় হতে চলেছেন বিশেষ আত্মীয় হতে চলেছি মানে কি বলতে চায় লোকটা উঠে দাঁড়িয়ে বাইরে গেলাম গিয়েই দেখলাম সে এক অবাক করা কাণ্ড টোটোওয়ালা তার পোশাক বদলে ধুতি আর গেঞ্জি পরে নিয়েছে যে স্ত্রী লোকটি ছিল তিনিও ঘরোয়া কাপড় ছেড়ে একটা নতুন শাড়ি পরেছে কয় তুমি হা করে দাঁড়িয়ে কি দেখছো যাও মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে একটু তৈরি করে দাও লগ্নের যে সময় হয়ে এলো আমি কিছুই বুঝে উঠতে পারলাম না কি হচ্ছে এই মেয়েটার কি আজকে বিয়ে কিন্তু হঠাৎ করে বাবু আপনি ঘরে যান আমি আপনার ধুতি পাঞ্জাবি সব দিয়ে দিচ্ছি আশ্চর্য এরা বাড়ি শুদ্ধ কি সবাই পাগল নাকি কি সব বলছেন আপনার মেয়ের আজকে বিয়ে সেটা না হয় বুঝলাম কিন্তু তাই বলে আমি ধুতি পড়তে যাব কেন কারণ বিয়েটা যে আপনাকেই করতে হবে বাবু রাগে আমার সাদাটা শরীর ঝনঝন করে উঠল চিৎকার করে বললাম আপনি কি পাগল নাকি আমাকে পাগল মনে করছেন আমি যাচ্ছি কোথায় যাবেন বাবু সেদিন তারাও চলে গেছিল শুধু পনের কটা টাকা কম দিতে পেরেছিলাম বলে আমি ছেলের বাবার হাতে পায়ে ধরে বলেছে। দয় করুন দাদা এইভাবে কটা টাকার জন্য মেয়ের বিয়েটা ভেঙে দেবেন না আমার মেয়েটা যে লগ্ন হবে কটা টাকা মানে দশ হাজার টাকা কম দিয়েছেন ভেবেছিলেন চালাকি করে মেয়ে পার করে দেবেন আরে এখানেই তো বোঝা গেল আপনি চিটিং বাজ একটা চিটিং বাজ পরিবারের সাথে তো আমি সম্বন্ধ করতে পারবো না কিরে তুই এখনো হা করে বসে আছিস কেন ওট ওট এ বিয়ে হবে না তারা চলে গেল আমার মেয়েটা লগ্ন ভ্রষ্ট হলো তারপর রাতের বেলা একা একা ঘরে বিষ খেয়ে আত্মহত্যা করতে গেল মেয়েটাকে বাঁচানোর জন্য আমি মরিয়া হয়ে তাকে সেই রাতের বেলা টোটোয় করে হাসপাতালের দিকে নিয়ে ছুটলাম সেদিনও ছিল এমনই এক ঝড় বৃষ্টির রাত কপাল খারাপ থাকলে যা হয় উল্টো দিক থেকে একটা লরি এসে সোজা মেরে দিল আমার টোটোয়ে ব্যাস আমি আমার স্ত্রী শর্মিলা আর আমার একমাত্র মেয়ে তিনজনেই সেই জায়গাতেই মারা গেলাম কি সব জাতা বলছেন বিশ্বাস হচ্ছে না তাহলে দেখো চোখের সামনে দেখলাম তিনজনের ক্ষত বিক্ষত বিভৎস চেহারা টোটোওয়ালার মাথার ভেতর দিয়ে একটা রড ঢুকে উপাস দিয়ে বেরিয়ে গেছে মেয়েটা বিয়ের সাজে সেজে এসেছে ততক্ষণে কিন্তু সে যে আর রক্তমাংসের মানুষ নয় তা বুঝতে বাকি থাকে না চলেন বাবু আমার মেয়েটাকে বিয়ে করেন তাহলেই ও মুক্তি পাবে আমাদের একমাত্র আদরের মেয়ে বাবু ওর বিয়ে দিতে না পারলে আমরা ওই যে মুক্তি পাচ্ছি না চলুন লগ্নের সময় যে হয়ে গেল বুঝলাম আমার এক্ষুনি এখান থেকে পালানো দরকার না হলে প্রেতাত্মাকে বিয়ে করবার পরিণাম যে কি হতে পারে তা আমার জানা নেই কোনো দিকে না থাকিয়ে সামনে খোলা দরজার দিকে পরিমরি করে দৌড়লাম এক দৌড়ে বেরিয়ে এলাম ঘরের বাইরে কপাল ভালো ছিল বোধহয় তাই দাঁড়ানো মাত্রই দেখলাম একটা বাস এই দিকেই আসছে হন্তর্দন্ত হয়ে তাতে উঠে বললাম শরীর তখনও ভয়ে কাঁপছে নিমতলা আজকে আর যাওয়া হলো না